আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো HSC 2025 সালের শিক্ষার্থীরা, তো তোমরা যারা হচ্ছে রেজাল্ট পাইছো, তোমাদের রেজাল্ট অনেকেরই ভালো আসছে, অনেকেরই খারাপ আসছে। সো ভাইয়া অনেকেরই 2 পয়েন্ট আসছে, অনেকেরই 3 পয়েন্ট আসছে, অনেকেরই 3.50 আসছে। এখন আমরা এই পয়েন্ট নিয়ে কি ভার্সিটি অ্যাডমিশন দিতে পারবো HSC 2025 batch, এবং আমরা কোথায় পড়াশোনা করলে সর্বোচ্চ ভালো হবে, আমার এই পয়েন্টে কোন কোন স্থানে অ্যাপ্লাই করতে পারবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, যাদের সর্বনিম্ন মানে 3 পয়েন্টের উপরে আছে, আমি তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে গুচ্ছের প্রিপারেশন নিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিন্তু তোমার হয়ে যাবে যদি তুমি গুচ্ছের প্রিপারেশন নাও। আর যাদের রেজাল্ট একটু কম আসছে, তোমাদের সর্বশেষ পন্থা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন অনার্স ভর্তি পরীক্ষা হয়, অর্থাৎ 100 নম্বরে MCQ থাকে 100টি, এখান থেকে তোমাকে কমপক্ষে 40 বা 35 পেতে হবে, ঠিক আছে? তার মানে তোমাকে অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রিপারেশন কিন্তু নিতেই হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলবো তুমি আজকে থেকেই প্রিপারেশন শুরু করে দাও জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে রাখি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে চাচ্ছ, আমি তোমাকে 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি করাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে। শুধু আমি তোমাকে যে ভিডিওগুলো দেবো জাস্ট এইগুলাই তুমি পড়বা, আর অন্য কিছু পড়ার তোমার কোনো দরকার নেই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 100টি MCQ এর মধ্যে তুমি 80টা প্লাস হুবহু কমন পাবো আমার লেকচার থেকে। 100% পাশের গ্যারেন্টি কোর্সে আমি তোমাকে ভর্তি করাবো, এখানে কিন্তু ফেল করবে না। সো তুমি কিভাবে বিশ্বাস করবা যে বিগত সালে জাস্ট আমার ভিডিওগুলো আছে এবং আমার কোর্সে প্রায় 3500 স্টুডেন্ট ভর্তি ছিল 2024 শিক্ষাবর্ষে, এখান থেকে প্রায় 2000-এর উপরে চান্স পাইছে ভালো সাবজেক্টে। এখন তুমি কিভাবে বিশ্বাস করবা? তুমি হচ্ছে আমার চ্যানেলে যাবা অথবা পেজে যাবা, গিয়ে দেখবা সরাসরি যে আমার কোন কোন ভিডিও দেওয়া আছে এবং 2024 সালে যে প্রশ্নটা হয়েছিল এই প্রশ্নটার সাথে মিল আছে কিনা। এখন তোমাকে শুধু বলবে যে আমার এই কয়েক টাকা সাজেশন পরেই তোমার মনে হয় চান্স হয়ে যাবে, এগুলো হচ্ছে ভুয়া কথা। কারণ সাজেশন পরে কোনোদিন বিশ্ববিদ্যালয় অথবা চাকরির পড়াশোনা হয় না। তোমাকে বেসিক থেকে ক্লাস বুঝতে হবে, সুপার টেকনিক বুঝতে হবে, তবেই তুমি চান্স পাবা। আশা করি বুঝতে পারছো। সো কোর্সে ভর্তি হতে এখন কি করতে হবে? অবশ্যই আমাদেরকে Tech Pavel24 এই যে পেজটা আছে, এই পেজে আমাকে অবশ্যই তোমাকে নক দিতে হবে। আর পেজের লিঙ্কটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে।